এবারে দেখুন গাড়ির ব্যাকডালার অংশটি, এটি কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা একদমই ছিল না। শুরু থেকে এখন পর্যন্ত গাড়িটি শুধুমাত্র তেলে চলেছে, এখনও কিন্তু ঠিক তেমনটাই আছে। আর ইন্টেরিয়রটা এটা তো এমনিতেই বেশ গর্জিয়াস থাকে, একটা উডেন টেক্সচার থাকে, বাট যা আছে সুন্দর ফ্রেশ অবস্থা এখনও আছে, কোথাও কোনো কোনো ড্যামেজ ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। আর এই গাড়িটা যারা ব্যবহার করেছেন তারা কিন্তু কখনোই কোনো প্রকার সিট কভার ব্যবহার করেনি, বাট তারপরে দেখুন বেসিক সিটগুলো কতটা সুন্দর, কতটা ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। কোথাও কোনো জায়গায় তেমন কোনো মেজর ড্যামেজ দেখার মতো না থাকলেও এই ড্রাইভিং সিটটা কিন্তু এখানটাতে ফেসে গেছে। আসলে এই সিটটা কিন্তু সবচেয়ে বেশি ইউজ করা হতো। এছাড়াও আমরা যদি গাড়ির সিলিংটা দেখি, দেখুন কাছ থেকে কতটা সুন্দর ফ্রেশ একদম ধবধবে অবস্থা এখনো আছে। আমি কিন্তু এটা এখন পর্যন্ত কোথাও কোনো ওয়াশের কাজ একদমও করিনি। আমরা সবাই জানি নিশান ব্লুবার্ডের এই গাড়িগুলোর ড্যাশবোর্ড কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়, এটা পুনরায় রিপ্লেসটা করে ফেলতে হয়। বাট খেয়াল করে দেখুন এটা কিন্তু রিপ্লেসমেন্ট ছাড়া গাড়ির সাথে অরিজিনাল ড্যাশবোর্ডটা এখনও খুব সুন্দরভাবে একদম অ্যাকুরেট শেপের উপরে এখন পর্যন্ত আছে। আর এই হচ্ছে ক্যানোডের একটা প্লেয়ার, যেটা গাড়ির সাথে অরিজিনাল প্লেয়ারটা এখনও বেশ ভালো আছে এবং উডেনের কোনো পার্টে কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই পাচ্ছেন না। নিশান ব্লুবার্ডের এই গাড়িটাকে যদি আপনি সবসময় যত্ন করে রাখতে চান, যদি এটাকে ভালোভাবে ব্যবহার করতে চান, আপনি কিন্তু সবসময় গাড়িটাকে একদম তেলে ব্যবহার করতে হবে। এই হচ্ছে গাড়িটি স্মার্ট কার্ড, একটা ব্যক্তি মালিকানা গাড়ি। ফিটনেসের মেয়াদটি রয়েছে একুশ অক্টোবর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, আর ট্যাক্স টোকেনের মেয়াদটি রয়েছে পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। প্রাইস জানতে হলে একটা ফোন করুন এখনই, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখুন।